আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। সবার রমজান কেমন কাটছে? তো আমি আজকে আপনাদের সামনে ইফতারের একটি আইটেম নিয়ে এসেছি। তো আপনারা ইফতারে এই recipe টা করে খেতে পারেন। খুবই মজার এবং খুবই সুস্বাদু একটি recipe এবং খুব স্বাস্থ্যকর একটা recipe. আমি এখানে ছোলার সালাদ recipe নিয়ে এসেছি। আপনারা যদি বাসায় এভাবে ছোলা বানিয়ে খান তো সবাই পছন্দ করবে। তো প্রথমে আমি recipe টি তৈরি করার জন্য ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলা সারা রাত ভিজিয়ে রাখার পর সকালবেলা আমি এটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তো ছোলা ভিজিয়ে রেখে তারপর সিদ্ধ করলে খুব সহজে সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে প্রেশার কুকারে রান্না করতে পারেন বা সিদ্ধ করতে পারেন। তো এক্ষেত্রে অল্প কিছুক্ষণ ভেজালেই হবে। তবে ছোলাটা ভিজিয়ে রাখলে ছোলাটা খুব ভালো সুন্দরভাবে নরমভাবে সেদ্ধ হয়ে যায়। তো ছোলাটা খুব ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে পানি পাল্টে তারপরে আমি সেদ্ধর জন্য চুলায় বসিয়ে দিলাম। সাথে আমি সামান্য লবণ দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন ছোলা বলক এসেছে, পানিতে সেদ্ধ হয়েছে। তো আমি এখানে একটা ছোলা উঠিয়ে দেখে নেব সে ছোলাটা সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন ছোলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই তো আমি সব তৈরি করে নিয়েছি যা যা লাগবে উপকরণ। এখানে আমি আলু সেদ্ধ করে সামান্য চটকে নিয়েছি, ভাঙা ভাঙা করে নিয়েছি। আর আমি এখানে ছোলাটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভুনে নিয়েছি, তো সেই ক্লিপটা আমি নিতে পারিনি। তো এখানে আমি একটা বাটিতে সেদ্ধ আলু, ভুনা ছোলা, আর আপনি ইচ্ছা করলে ছোলাটা না ভুনেও ব্যবহার করতে পারেন, শুধু সেদ্ধ ছোলা ব্যবহার করলে ওই মজা recipe টা। সেদ্ধ ছোলার সাথে আপনি কিছু ভেজানো কাঁচা ছোলাও দিতে পারেন, এতে করে recipe টা খুব ভালো হবে খেতে। আমি এখানে সামান্য বাদাম নিয়ে নিয়েছি। আর এখানে আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। আপনারা চাইলে শসাও কুচি করে নিতে পারেন। তো সব কিছু মিলিয়ে আমি এখানে তেঁতুলের কাঠ ছিল সেটাও মিশিয়ে নিয়েছি। তারপর আমি সামান্য চিলি ফ্লেক্স, সামান্য বিট লবণ এবং চাট মশলা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। ওইখানে আমি সব কিছু মিশিয়ে নিয়ে আমি টেস্ট করে দেখব, যদি লবণ লাগে তো আমি লবণ দেব, আর যদি লবণটা না লাগে তো আমি দেব না, যেহেতু আমি সেদ্ধ করার সময় সামান্য লবণ দিয়েছি। এই তো সব কিছু মাখিয়ে নিলাম। এই তো আমার তৈরি হয়ে গেল ছোলা চটপটে একটি recipe.
খুবই মজাদার এবং খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি recipe. ইফতারে আপনি এটি করে খাওয়াতে পারেন, সবাই অনেক পছন্দ করবে। তো আপনারা বাসায় বানিয়ে দেখবেন এভাবে কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আজকের recipe টা এই পর্যন্তই। আপনারা এটা বাসায় ট্রাই করে দেবেন, এটি খুবই মজার একটি recipe. আল্লাহ হাফেজ।